খুব ভালো পরিবেশ এত পুরনো একটা উৎসব দোলযাত্রার সময় এখানে হয়ে থাকে এবং এসে সত্যি খুব ভালো লাগলো প্রচুর পুণ্যার্থী এসেছেন তো মানুষের মতো সারা তো আগাগোড়াই প্রথম থেকেই ভালো পাচ্ছি এখন মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি এখন আমাদের টার্গেট একটাই শুভেন্দুবাবুর যে অর্থ এবং অর্থের যে মেশিনারি সেটাকে আটকানো ওটাকে যদি আমরা আটকাতে পারি আমরা ব্যাপক ব্যবধানে জিতব মনে হচ্ছে শুভেন্দুবাবু হয় ওভার কনফিডেন্ট আর নাহলে শুভেন্দুবাবু বুঝে গেছেন সিটটা হারছেন দুটোর মধ্যে যে কোনো একটা হবে তো কি উনি নেবেছেন কি নাবেন আমাদের কাছে সেটা কোনো ফ্যাক্টর নয় আমি বারবার বলছিলাম যে বিজেপি অন্তত ক্যান্ডিডেটটা অ্যানাউন্স করুক কারণ প্রতিপক্ষ যদি না থাকে ফাঁকা মাঠে আপনি একা পায়ে বল নিয়ে ছুটছেন তো ভালো লাগে না প্রতিপক্ষ থাকলে তবে তো ভালো হবে আমার বল সে কারবে তার বল আমি কারবো তো প্রতিপক্ষ নেবেছে এবার খেলার মতো খেলাটা হবে খুব ভালো লাগছে নন্দীগ্রামে এবার লিড হবে তৃণমূলের এবং নন্দীগ্রামে এবার লিড দিয়ে প্রমাণ করবে যে দু হাজার একুশে মমতা ব্যানার্জি নন্দীগ্রাম থেকে জিতেছিলেন প্রচারের ফাঁকে চলছে জনসংযোগ তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীকে দেখা গেল একসঙ্গে একটি অনুষ্ঠানে যোগ এর আগেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই কেন্দ্রে নিয়ে এসেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তখনও বিজেপি এই কেন্দ্রে নিজেদের প্রার্থী ঘোষণা করেনি আর তারপর দেখা গেল সমস্ত জল্পনা সত্যি হলো তমলুক কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করল অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা খুব ভালো পরিবেশ এত পুরনো একটা উৎসব দোলযাত্রার সময় এখানে হয়ে থাকে এবং এসে সত্যি খুব ভালো লাগলো প্রচুর পুণ্যার্থী এসেছেন তো মানুষের মধ্যে সারা তো আগাগোড়াই প্রথম থেকেই ভালো পাচ্ছি এখন মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি এখন আমাদের টার্গেট একটাই শুভেন্দুবাবুর যে অর্থ এবং অর্থের যে মেশিনারি সেটাকে আটকানো ওটাকে যদি আমরা আটকাতে পারি আমরা ব্যাপক ব্যবধানে জিতব মনে হচ্ছে শুভেন্দুবাবু হয় ওভার কনফিডেন্ট আর নাহলে শুভেন্দুবাবু বুঝে গেছেন সিটটা হারছেন দুটোর মধ্যে যে কোনো একটা হবে তো কি উনি নেবেছেন কি নাবেন নি আমাদের কাছে সেটা কোনো ফ্যাক্টর নয় আমি বারবার বলছিলাম যে বিজেপি অন্তত ক্যান্ডিডেটটা অ্যানাউন্স করুক কারণ প্রতিপক্ষ যদি না থাকে ফাঁকা মাঠে আপনি একা পায় বল নিয়ে ছুটছেন তো ভালো লাগে না প্রতিপক্ষ থাকলে তো হবে তো ভালো হবে আমার বল সে কারবে তার বল আমি কারব তো প্রতিপক্ষ নেবেছে এবার খেলার মতো খেলাটা হবে খুব ভালো লাগছে নন্দীগ্রামে এবার লিড হবে তৃণমূলের এবং নন্দীগ্রামে এবার লিড দিয়ে প্রমাণ করবে যে দু হাজার একুশে মমতা ব্যানার্জি নন্দীগ্রাম থেকে জিতেছিলেন খাবো মেদিনীপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল তিনিও তার নতুন কেন্দ্র পৌঁছে গেলেন সেখানে দলীয় কর্মীরা তাকে বরণ করে নিলেন সেই ছবিও আপনাদের সামনে রেখেছে গিরিবদার হাত ধরে আমি পার্টিতে এসেছি গিরিদদা আমাকে মহিলা মোচ্চার সভানেত্রী করেছে আর আজকে বর্তমান যে আমি দিরীপদার কন্টিটিউয়েন্সিতে দিরীপদার আশীর্বাদ নিয়ে আমি দৌড় দিরীদ আমার মাথার উপর আছে তাই জন্যই আজকে প্রচারে আসবেন বলেছে দিলীপটা অবশ্যই আসবেন কারণ পঁচিশ তারিখ এখানে আর তেরো তারিখ ওইখানে দুর্গাপুরে তেরো থেকে পঁচিশের মতো দিলীপটা আমাদের সঙ্গে হয়